চিকেন সিঙ্গারা আছে, মাসকালাই সমোসা আছে, চিকেন ফ্রাই আছে। আমাদের এই যে বোম্বাই জিলাপি, বোম্বাই জিলাপি খাচ্ছে, আরাম পাচ্ছে।
প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি গ্রিন রোডে। গ্রিন রোডে অনেকগুলো খাবারের দোকান আছে, সেগুলো ঘুরে ঘুরে দেখবো এবং আপনাদের দেখাবো। আপনারা সঙ্গে থাকুন। তাহলে চলুন এবার যাওয়া যাক।
এখানে জিলাপি, আলুর চপ, পেয়াজু, সিঙ্গারা, চিকেন সমোসা, চিকেন বার্গার সহ নানাবিধ মুখরোচক খাবার পাওয়া যায়।
আপনার এখানে কি কি আছে?
চিকেন সিঙ্গারা আছে, মাসকালাই সমোসা আছে, চিকেন ফ্রাই আছে, তারপর অমলেট চপ, omelette fry, omelette puri, chicken roll, মাসকালাই রোল, তারপর জালি কাবাব, কিমা পরোটা, এই বার্গার, অন্তন, পপ সমোসা, বেগুনি, পেঁয়াজি, পেঁয়াজু, আলু চপ, আর অনেক কিছু। এরপর স্পেশাল হচ্ছে জিলাপি। আমাদের এই যে বোম্বাই জিলাপি, বোম্বাই জিলাপি খাচ্ছে, আরাম পাচ্ছে।
এখানে প্রায় পঞ্চাশ ষাট প্রকারের মুখরোচক খাবার পাওয়া যায়। এইসব খাবারের দোকানগুলোতে তুলনামূলকভাবে দাম কম হওয়ায় প্রতিদিন ভিড় করে অনেক মানুষ। এখানে কেউ দাঁড়িয়ে দাঁড়িয়ে খায়, আবার কেউ পরিবার পরিজনের জন্য বাসায় নিয়ে যায়। প্রতিদিন সকাল থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে এই খাবারের দোকানটি। মূলত সন্ধ্যায় জমে ওঠে এই খাবারের দোকানটি। এই দোকানটিতে একটু সাশ্রয়ী মূল্য হওয়ায় লোকজন লাইনে দাঁড়িয়ে নানা ধরনের মুখরোচক খাবার খেয়ে থাকে। এইসব মুখরোচক খাবারগুলো স্বাদ নিতে চাইলে আপনিও একদিন আসতে পারেন এখানে।
বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন আপনারা সুস্থ ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।